এই খাবারগুলো আমি নিজ হাতে রান্না করেছি। আর এই খাবারগুলো হচ্ছে আমি একটা জায়গায় পাঠাবো। তো কাকে দিব, কোথায় পাঠাবো, কার জন্য পাঠাবো জানতে হলে কিন্তু অবশ্যই ফুল ভিডিওটা দেখতে হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে কোনো রান্নাবান্নার ভিডিও নয়, ঘোরাফেরার ভিডিও নয়, আজকে এমনিতে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা, ভিডিওটা আমার হচ্ছে এখানে কিছু রান্না বান্না করে নিয়েছি। তো এই খাবারগুলো হচ্ছে মানে গ্রামে যাবে। তো এখানে বেশি কোনো আইটেম নেই, এখানে দুই পদের একটা আইটেম আছে, খাসির মাংস আর হচ্ছে মুরগির মাংস। এখানে আচার আছে, আমসত্ত্ব আছে, তারপরে পাশাপাশি আরও কয়েক পদের তরকারি আছে, সেটা আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি বরফ করার জন্য। যেহেতু ঢাকা থেকে গ্রামের বাড়িতে যেতে আমাদের প্রায় 3 থেকে 4 ঘন্টার মতো সময় লেগে যায় যানজট না থাকলে। আর এইগুলো হচ্ছে আমি সময় পাইনি বলে আজকে রান্না করেছি। এটা যেহেতু গরম আছে ঠান্ডা করে নিয়েছি। এখন ঠান্ডা করে আমি বাটির মধ্যে বেড়ে নিচ্ছি। ওইভাবে তো আর নেওয়া যাবে না, বাটি করেই নিতে হবে। কারণ যেহেতু আমরা বাসে করে গ্রামে যাই, অনেক সময় প্রাইভেট কার, মাইক্রো, যখন যেটাতে সুবিধা হয় তখন সেভাবে যাই, যেহেতু বাচ্চারা আছে। তো এগুলো গরম আছে, ঠান্ডা করে এভাবে নেওয়া যাবে, 3-4 ঘন্টা থাকবে, নষ্ট হবে না। আর আগে আরও কয়েক পদের তরকারি আছে, সেটা আমি কালকে রান্না করে বরফ করে রেখেছিলাম। তো এই সবগুলো তরকারি হচ্ছে কোথায় যাবে আমি অবশ্যই তোমাদেরকে বলতেছি, তার আগে তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর কেমন লাগে তোমাদের কাছে, আমি তো এনজয় করতেছি খুব বেশি। কারণ আমি যখন আমার বাসা থেকে গ্রামে যাই, কোথাও বেড়াতে যাই, তখন কিন্তু আমার কাছে খুব বেশি ভালো লাগে। তোমাদের কার কাছে কেমন লাগে জানি না। আসলে এই মুহূর্তটা, ফিলিংটা শুধু যারা হচ্ছে শহরে থাকে তাদের জন্যই। কারণ আমরা শহরের বাড়িতে থাকতে থাকতে একদম মানে বোরিং ফিল করি। তখন কোথাও ঘুরতে গেলে, বেড়াতে গেলে কিন্তু আমাদের কাছে ভালোই লাগে। তো আমি খাসির মাংসটা বেড়ে নিয়েছিলাম, আর এখানে হচ্ছে আমি মুরগির মাংসটাকেও নিয়ে নিচ্ছি। তো আমি সবগুলো তরকারি এখানে বেড়ে নিব। তো ধীরে ধীরে তোমাদের সাথে মেন কথাটা শেয়ার করি, মাংসগুলো কোথায় নিব, কোথায় নিয়ে যাব। আসলে হচ্ছে <laughs> আমরা হচ্ছে গ্রামে যাব প্রায় 2 দিনের জন্য। তো আমাদের গ্রামের বাড়িতে যেহেতু কেউ থাকে না, সেই হিসাবে আমি যেহেতু 2 দিনের জন্য যাব, তো সেখানে আর আমি রান্না বান্নাটা করব না। তো এই খাবারগুলো আমরা 2 দিন আমাদের চলে যাবে, সেই জন্য আমি যদি কোনো মেহমানও আসে তারপরও আমাদের এই খাবারগুলো থেকে খেতে পারবে। কারণ আরও 3-4 পদের তরকারি আমি রান্না করে রেখে দিয়েছি, সেগুলো সহ নিয়ে যাওয়া হবে। তো আমাদের পাশাপাশি আরও মেহমান আসলেও এই খাবারগুলো খেতে পারবে, শেষ হবে না। আর আমি সবসময় এমনই করি, 2-3 দিনের জন্য গেলে আমি কোনো রান্নাবান্না করি না, এখান থেকে 3, 4, 5, 6 পদের তরকারি রান্না করে নিয়ে যাই।
যদি আমরা 6-7 দিনের জন্য যাই তাহলে হচ্ছে আমরা যা রান্না করি, কারণ রান্নাটা কিন্তু একটা ফেরা, যেহেতু আমরা ওখানে থাকি না, এই জন্য ওখানে আমি যখন যে আমার শ্বশুর শাশুড়ি দেবর বাসুর কিন্তু কেউ নেই, এটাই হচ্ছে আমাদের জন্য প্রবলেম। তো গ্রামের বাড়িতে তো যেতেই হবে, ঠিক না? বাড়িঘর তো আর একার মানে যেতে তো হবে, একবার হলেও যাই, বেশি একটা যাওয়া হয় না, কম যাওয়া হয়, এই জন্যই প্রবলেমটা। তো এখানে তরকারি আমি বেড়ে নিয়েছি বাটিতে, আর এদিক দিয়ে আমি একটু আচারও নিয়ে নিচ্ছি। আচারটা হচ্ছে আমি একজনকে দিব, এটা আমার বানানো আচার। এই আচারটা হচ্ছে খিচুড়ি বিরিয়ানির সাথে কিন্তু দারুণ লাগে, খুব ভালো লাগে। আর এটা খালি খেতেও মজা লাগে, অনেক টেস্টি আচারটা। তো এই আচারের রেসিপি আমার চ্যানেলে নাই, আমি কোনো আচারের রেসিপি এবার করতে পারিনি, কারণ আমার এখানে রোদের ঝামেলা, রোদের সমস্যা। এই আচারটা আমি অনেক কষ্ট করে করেছিলাম। আর রোদ ছাড়াও অনেক আচার দেওয়া যায়, অনেকে ভিডিও দেয় রোদে দেওয়া ঝামেলা ছাড়াই আচার তৈরি করে নিলাম।
সে ধরনের আচার।
আচারগুলো কিন্তু বেশি দিন ঘরে রেখে খাওয়া যায় না, তো বেশি দিন ঘরে রেখে বছর পর্যন্ত খেতে হলে কিন্তু রোদে দিতে হবে। এখানে আমি একবার সুযোগ পেয়ে আমসত্ত্ব তৈরি করে নিয়েছিলাম। আমসত্ত্বর রেসিপিটা কিন্তু আমার চ্যানেলে আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো, একদম পারফেক্ট আমসত্ত্বর রেসিপি। তো বন্ধুরা, আমি এক এক করে সব খাবারগুলো রেডি করে নিয়েছি। দেখা হবে তোমাদের সাথে গ্রামের ভিডিওতে। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।